তাহলে তো এরকম কয়েকশো থানা আছে পশ্চিমবাংলায়, প্রতিবার যদি একটা করে নতুন থানা এসে বলে আমারও কিছু অভিযোগ আছে, তাহলে তো নৌসাদের পুরো জীবনটাই পার হয়ে যাবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্যাঙ্কশাল কোর্টের সামনে, যেখানে আইএসএফের বিধায়ক অর্থাৎ একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে আজ ব্যাঙ্কশাল কোর্টে তোলা হয়েছে এবং তার যে কেস অর্থাৎ হেয়ার স্ট্রিট থানায় যে 14 দিনের জন্য তাকে জেলে পাঠানো হয়েছিল, আজকে সেটাকে আছে এবং তার চার্জশিট দাখিল হয়েছে। অপরদিকে যারা জানা যাচ্ছে যে নিউ মার্কেট থানা পুনরায় আবার পিসি, অপরদিকে আজকে আবার এই নওশাদ সিদ্দিকীর আড়াল করে বিধানসভায় বাজেট অধিবেশন অর্থাৎ বাজেট পেশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখাবো যে একজন বিধায়কের জন্য এদিকে যেমন চলছে আন্দোলন, কর্মী সমর্থকের জন্য আন্দোলন করছে, অপরদিকে পুলিশ ঠিক তদ্রূপভাবে কোনো রকম গণ্ডগোল যাতে সৃষ্টি না হয় তার জন্য একদম তৎপর ঘিরে রেখে দিয়েছে। কি বলবেন, বিধানসভা অধিবেশনে আজকে মুখ্যমন্ত্রী বাজেট পেশ করলেন, কি বলবেন আপনি নওশাদকে বাদ দিয়ে?
মুখ্যমন্ত্রীর স্বপ্ন ছিল বিরোধী শূন্য রাজ্য চাই, সেই স্বপ্নের পথে পথের কাঁটা নওশাদ সিদ্দিকী। তো নওশাদ সিদ্দিকীকে যেন তেন প্রকারে মিথ্যা কেসে ফাঁসিয়ে একের পর এক থানা তার কাস্টাডি দীর্ঘায়িত করছে, তাকে যে কোনো প্রকারে আটকাবে। তো আজ প্রকৃত বিধানসভা বিরোধী শূন্য হয়েছে, কারণ বিজেপি আর তৃণমূল দুটো একই পরিবারের, আরএসএসের অন্তর্ভুক্ত এবং তাদের মধ্যে ব্যাপক সখ্যতা এবং বোঝাপড়া রয়েছে এবং সেখানে মানুষের কথা বলার কোনো লোক নেই। বিজেপি তৃণমূল একে অপরের পরিপূরক, তারা রাজ্যটাকে আধা আধি ভাগ করে নিয়েছে এবং সেই কারণে আজকে আবার নিউ মার্কেট থানা নতুন করে কিছু অভিযোগ নিয়ে হাজির। গত 3 সপ্তাহের বেশি সময় দিয়ে এই যে আইনি প্রক্রিয়া চলছে, তখন তারা কোথায় ছিল? তাদের যদি কোনো অভিযোগ থাকতো এর আগে পেশ করেনি কেন? তাহলে তো এরকম কয়েকশো থানা আছে পশ্চিমবাংলায়, প্রতিবার যদি একটা করে নতুন থানা এসে বলে আমারও কিছু অভিযোগ আছে, তাহলে তো নৌসাদের পুরো জীবনটাই পার হয়ে যাবে। তো এইসব খেলা পুরনো খেলা, কিন্তু এইসব খেলাগুলো মুখ্যমন্ত্রী বিগত দিনে গ্রাসরুট লেভেলে গ্রামের বিরোধী কর্মীদের, নেতাদের সঙ্গে এই কাজ করতেন, চাপ সৃষ্টি করতেন। কিন্তু একজন বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং একমাত্র বিধায়ক, তার সঙ্গে নির্লজ্জভাবে সেই একই কাজ করছেন এবং প্রিজন ভ্যানে তাকে টানতে টানতে হিঁচড়ে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা অ্যাকচুয়ালি বাংলার 10 কোটি বঞ্চিত নিপীড়িত মানুষের যেন প্রহসন হচ্ছে, তাদের উপরে মানসিক টর্চার হচ্ছে। এবং মুখ্যমন্ত্রী মনে হয় আইন কানুন, রাজনৈতিক শিষ্টাচার, ভদ্রতা, মানবিকতা এবং গণতন্ত্র কোনো কিছুই মানছেন না। একটা গুন্ডা বদমাশ যেমন বিরোধীদের সঙ্গে ব্যবহার করে, পুলিশকে সেই কাজে লাগিয়েছেন যে ওকে বন্ধ করে দাও, ওর আমি মুখটা দেখতে চাই না, বিধানসভায় ঢুকতে পারবে না। মানুষ যেহেতু তাকে জিতিয়েছে, বিধানসভায় সে যাবে, অতএব কী করতে হবে? মানুষের গলা টিপে ধরার জন্য নওশাদকে মিথ্যা কেসে ফাঁসাতে থাকো আর জেলের মধ্যে রাখো, থানায় থানায় ঘোরাতে থাকো। এটা একদম পরিষ্কার হয়ে গেছে।
আজ বাজেট, এই বাজেট কিভাবে দেখবেন? নওশাদবিহীন বাজেট, একজন বিধায়ক বিহীন বাজেট, এবং সে বিধানসভার উন্নয়ন কমিটির একজন চেয়ারম্যান, তারপরেও এই নওশাদবিহীন বাজেট, কি বলবেন পশ্চিমবঙ্গের এই বাজেট?
দেখে নওশাদকে সহ্য করতে পারছে না বঞ্চিত মানুষের একটা নতুন রাজনৈতিক দল, শুধু মানুষের বিশ্বাস আর ভালোবাসার বলে একজন এমএলএ হয়েছে, না তার গুন্ডা বাহিনী আছে, না প্রচুর রাজনৈতিক অভিজ্ঞতা আছে, না তার কোনো ব্যাপক প্রচার আছে। সেই ছেলেটি একটি নতুন যুবক, তরতাজা যুবক জিতে এসছে, তাকে এই চোরের রাজত্বে কোনো জায়গা হবে না। ওদের যে ভাগবটরা, তৃণমূল আর বিজেপির যে ভাগবটরা, তার মাঝখানে কেউ প্রশ্ন তুলবে, জবাব চাইবে, গরিব মানুষের অধিকারের কথা বলবে, জমি লুট, সম্পদ লুট, এমনকি মিড ডে মিলের ডিম লুট, গার্ডওয়ালের টাকা লুট, কবরস্থানের টাকা লুট, এই যে মিড ডে মিলের টাকা লুট, 100 দিনের রোজগারের টাকা লুট, এই যে লুটের রাজত্ব, তার মাঝখানে কেউ এসে প্রশ্ন তুলবে, এইটা এরা মেনে নিচ্ছে না। কই 70টা বিজেপির এমএলএ আছে, মুখ্যমন্ত্রী তো কোনো অসুবিধা হচ্ছে না, ওদের সঙ্গে বসে চা বিস্কুট খাচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে, গল্প করছে, ওরা তো ওদের আত্মীয়, আরএসএস পরিবারের অংশ। তো এটা প্রমাণ করছে যে বিজেপির 70টা কেন 170টা এমএলএ আসলেও মুখ্যমন্ত্রীর কোনো অসুবিধা নেই। এই যে নাটক উনি করেন না, উনি বিজেপির বিরুদ্ধে লড়ছেন, সেইটা কতটা প্রহসন, কতটা নাটক, সেটা প্রমাণিত হচ্ছে। ওনার আসল শত্রু মানুষের সঙ্গে, তাই মানুষের প্রতিনিধিকে উনি সহ্য করতে পারছেন না।